আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আর রেসিপি না, আজকে আমি তোমাদেরকে ডালডা দিয়ে খুব সহজেই কিভাবে ক্রিম তৈরি করা যায় কেক ডেকোরেশনের জন্য সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তোমরা তো অনেক রকম ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করেছো, জন্মদিনের কেক, গায়ে হলুদ, যে কোনো কেক। তো আমি আজকে তোমাদেরকে ডালডা দিয়ে বানিয়ে দেখাবো কিভাবে কেকের ক্রিম তৈরি করা হয়। তো চলো, সবার আগে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি। তো এই ক্রিমটা জন্য আমার লাগবে সুগার সিরাপ, সেটা তৈরি করে নেব। তো এক কাপ পানির মধ্যে আমি বেশি বেশি হাফ কাপ চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য, কারণ এই ডালডাটা হচ্ছে মিষ্টি না, মিষ্টি করে তৈরি করে নিতে হবে। তো আমি এই ডালডার মধ্যে এই সুগার সিরাপ ব্যবহার করব, তাহলে কিন্তু ক্রিমটা খেতে ভালো লাগবে। আর অন্যান্য ক্রিমে কিন্তু সুগার দেওয়াই থাকে, এই জন্য আর আলাদা করে কোনো চিনি ব্যবহার করা কোনো প্রয়োজন হয় না। তো দেখো, ওটা আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম ডালডা। তো আমি এখানে ডালডা নিয়ে নিচ্ছি প্রায় একশো গ্রামের মতো। তো আমি একশো গ্রাম ডালডা দিয়ে একটা দুই দুই পাউন্ডের কেক ডেকোরেশন করব। দুই পাউন্ড না, সরি, আমি একটা হচ্ছে মানে এই একশো গ্রাম ক্রিম দিয়ে কিন্তু দুই পাউন্ড কেক বেক করা যায়। তো আমি হচ্ছে এখানে একশো গ্রাম ক্রিম নিলাম, এটার সঙ্গে আমি আরও আমার হচ্ছে যে ট্রপিক্যাল ক্রিমটা ছিল সেটা দিয়ে আজকে কেক কেকটা তৈরি করব, কারণ আমার হচ্ছে কেকের ক্রিম শর্ট পড়েছিল, এই জন্য আমি পরে ডালটা কিনে নিয়ে এসে কেকটা কমপ্লিট করেছি। তো দেখো অনেক ছিটকে ছিটকে যাচ্ছে কিন্তু, এই জন্য এখানে আমি যে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটু একটু করে দিয়ে ক্রিম তৈরি করে নেব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবে অনেক টিপস। তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, কারণ এই ডালডাটা দিয়ে ক্রিম তৈরি করা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। তো আমি একটু একটু করে এই সুগার সিরাপগুলো দিচ্ছি, আর hand sorry beater electric beater দিয়ে ক্রিম তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো, আমি একটু একটু করে এই সুগার সিরাপগুলো দিয়ে দিয়ে ক্রিমটা তৈরি করে নিচ্ছি।
তো আমার এই চ্যানেলে অনেক কেক ডেকোরেশন থেকে শুরু করে সুগার সিরাপ, ক্রিম তৈরি এবং কেক ডেকোরেশন, কেক তৈরি এ টু জেড সব কিছুই আছে। তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। তো দেখো অনেকটাই প্রায় হয়ে এসছে। তো আমি আরও দুই থেকে তিন মিনিট এই ইলেকট্রিক বিটারটার সাহায্যে এই ক্রিমটা বেক করে নেব। আশা করি ভিডিওটি কেউ টান টানাটানি না করে ভিডিওটি স্কিপ না করে দেখবে। অনেকটাই কিন্তু হয়ে এসছে। তো দেখো এখন কিন্তু প্রায় হওয়ার কাছাকাছি, আরও আমি এক থেকে দেড় মিনিট এই ইলেকট্রিক বিটারটার সাহায্যে ক্রিমটা বেক করে নেব। তো গরমের সময় কোন ক্রিম দিতে হয়, মানে যে কোন ক্রিম গলে না, আমি সেটাও তোমাদেরকে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমি আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ পাই। দেখো ক্রিমটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু পানিটা একটু একটু করে দিতে হবে। পানি বলতে যে সুগার সিরাপটা তৈরি করেছি সেটার কথা বলছি। তো এখন আমার এটা তৈরি করা হয়ে গেছে। আমি এখন ডিজাইন করে তোমাদেরকে দেখাবো ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো দেখো আমি ক্রিমটার মধ্যে একটুখানি কালার দিয়ে দিচ্ছি, রেড কালার। এই রেড কালার দিয়ে আমি আজকে ফুল উঠাবো। আমি এখন খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো রেড কালার মিক্স করা হয়ে গেছে, এখন আমি ফুল উঠাবো। তো দেখো আমি ফুল উঠিয়ে নিচ্ছি। তো এই কেকের ভিডিও তোমাদেরকে আগেই দেওয়া হয়েছে, তোমরা আগেই দেখতে পেয়েছো আমার এই ভিডিওটি। তো এই ভিডিওতে যে ক্রিমটা আমি ইউজ করেছিলাম সেটা দেখানো হয়নি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে।
তো এখন আমি এই ক্রিমটা দিয়ে এইভাবে চারিদিকে বর্ডার দিয়ে দেব, কারণ এই কেকটার যে ডেকোরেশন যে ক্রিমটা দিয়েছিলাম এই ইয়েলো কালারেরটা, সেটা কিন্তু শেষ হয়ে গেছে ক্রিম। পরবর্তীতে আমাকে আবার এই ডালডা দিয়ে ফুলগুলো উঠাতে হয়েছিল। দেখো এইভাবে আমি পুরো কেকটা ডেকোরেশন করে নিলাম। আর এত পরিমাণে এখন মাছি, কোনো মিষ্টি জিনিস কোথাও খুলে রাখার কোনো উপায় নেই, কারণ মাছি প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কারণ এখন আম কাঁঠালের দিন, আম কাঁঠালের সময় কিন্তু মাছি প্রচুর হয়। প্লিজ কেউ কিছু মনে করো না, স্কিপ করো না বা কোনো খারাপ মন্তব্য করো না। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করা হচ্ছে। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা জানিয়ে আমাকে সুন্দর একটা কমেন্ট করে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।